আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাঙ্গালোরের কাতান শাড়ি। দেখেন তো কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইনার কিছু আমি কালেকশন দেখাবো। আপনারা হয়তো আমাদের পূর্ণিমা শাড়ি লাইভ অবশ্যই দেখছেন, তো লাইভে কিন্তু অনেক প্রচুর প্রচুর পরিমাণে দেখানো হয়েছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি শুধু স্যাম্পল হিসাবে দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার দেখাবো, আর একেবারে আনকমন শাড়িগুলো। আমি একটা শাড়ি খুলতেছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। কালার কম্বিনেশনগুলো দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িগুলো। প্রাইসটা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, এত এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, মাত্র আঠারোশো টাকা। পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের ব্যাঙ্গালোরের কাতান শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু আপনার সেলফ ওয়ার্ক, এগুলো কাজ কিন্তু জরি সুতার কাজ করে এগুলো। আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, কাপড়গুলো এত সফট, এত নরম যা বলার বাইরে। যারা জীবনে শাড়ি পরতে পারেন না, যে শাড়ি পরে না নাই, তারাও কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। কোনো রকম মানে গুজ করলে চলবে, কুচি চলে আসবে অটোমেটিক। আমরা দিচ্ছি মাত্র কত, আঠারোশো টাকায়। কালার কম্বিনেশনগুলো দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর, কত স্মার্ট কালার। আমরা দিচ্ছি প্রত্যেকটা শাড়ি মাত্র আঠারোশো টাকায় ফ্রেন্ডস। দেখেন তো কালারটা কত সুন্দর, মাত্র আঠারোশো টাকা। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো একটু দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু অনেক আছে, অনেক। যদি মনে করেন যে বিশ পিস তিরিশ পিস নেবেন, ওরকম নেওয়ার কিন্তু সুযোগ আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ব্যাঙ্গালোরের কাতান শাড়িগুলো দেখেন, কালারটা দেখেন তো কত সুন্দর কালারটা। এগুলো ক্যামেরার চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আমি দেখিয়ে দিলাম, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাইছি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রেন্ডস। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র কত, আঠারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন তো, এই ডিজাইনটা দেখেন ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কালার কত সুন্দর আর কত সফট যা বলার বাইরে। মাত্র দিচ্ছি আমরা আঠারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। দেখেন তো কালার কম্বিনেশনগুলো কত সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন তো, এই ডিজাইনটা কালারটা, এই একই ডিজাইনের কালার, এটার মধ্যে টোটাল ছটা কালার আছে। মাত্র দিচ্ছি আঠারোশো টাকা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই কালারটা দেখেন তো, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে ফ্রেন্ডস আমি বারবার বলতেছি বাস্তবে অনেক সুন্দর। অনেক সময় দেখা যায় ক্যামেরা কিন্তু রিয়েল কালারটা আসে না। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এই ব্লাউজ পিসটা দেখাতো, আমি একটা শাড়ি ব্লাউজ দেখে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত প্রিমিয়াম ব্লাউজ পিসটা, কত গর্জিয়াস। আমরা দিচ্ছি আপনাদেরকে এই ব্যাঙ্গালোরের কাতান শাড়িগুলো মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় দিচ্ছি আমরা। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন আঠারোশো টাকায় এই ব্যাঙ্গালোরের কাতান শাড়িগুলো। দেখেন কত suitable colour, suitable design friends, চিন্তাও করতে পারবেন না এত সুন্দর শাড়িগুলো নিয়ে। দেখেন কত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।